আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অল্প জায়গায় হাঁস পালন করে কিভাবে মাসে 20,000 টাকা আয় করা যায়, আজকের প্রতিবেদনটি এই বিষয় নিয়ে। আমি একটি ছোট হাঁসের খামার পরিদর্শন করে সেখান থেকে তথ্যমূলক জিস্ট কথা নিয়ে এই ভিডিওটি তৈরি করা, যাতে করে আপনারা এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে টোটাল বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আমরা অনেকেই চাকরির পিছনে ছুটি, সারাদিন চাকরি করে যে টাকা ইনকাম করি তার থেকে পেরেশানিতেই বেশি ভুগি। আমরা যদি অল্প কিছু জায়গা থাকে আমাদের হাতে, এই আবদ্ধ জায়গাতেই কিন্তু আমরা মাত্র 100 হাঁস পালন করে এখান থেকে 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে ইনকাম করতে পারি খুব সহজে। এবং এই জন্য অবশ্যই আপনারা কখনো বড় হাঁস বা ডিম পাড়া হাঁস দিয়ে খামারটি শুরু করবেন না। এতে করে হাঁসের খরচ অনেক বেশি পড়বে এবং হাঁস হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারে। আপনাদের সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে ছোট হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করা। অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে আপনারা খামারটি শুরু করবেন, কারণ খাকি ক্যাম্বেল একটি বেশি ডিম উৎপাদন করা হাঁসের জাত। এই খাকি ক্যাম্বেল হাঁসটি সাধারণত 250 থেকে 320টি পর্যন্ত ডিম বছরে পেরে থাকে বা টানা 6 মাস ডিম এরা পারে। তো আমি যেই খামারটিতে পরিদর্শন করেছিলাম তাদের কথাই আমি এখন তুলে ধরব। তারা 100 হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করে। এগুলো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তারা হাঁসের বাচ্চাগুলো কিনেছিল 25 থেকে 30 টাকা। 25 টাকা হচ্ছে পুরুষ হাঁসের যে বাচ্চাগুলো ছিল সেগুলো ছিল 25 টাকা। তারা 20 পিস নিয়েছিল পুরুষ হাঁস এবং 80 পিস নিয়েছিল যেটা মহিলা হাঁস বা যে হাঁসগুলো ডিম পারে, সেই ডিম পাড়া বা মহিলা হাঁস যেগুলো, সেগুলো 30 টাকা পিস করে কিন্তু এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলোকে কেনা হয়। এবং এই খাকি ক্যাম্বেল হাঁসগুলো কিন্তু 4 মাস বয়স থেকেই ডিম দেওয়া শুরু করে। কখনো কখনো যদি আমরা ভালো খাবার দিতে পারি তাহলে 3.5 মাস বয়স থেকে এরা ডিম শুরু করেন, কিন্তু স্ট্যান্ডার্ড হচ্ছে এরা 4 মাস থেকে 4 মাস 5 দিন বা 10 দিন বয়স থেকেই কিন্তু এরা ডিম শুরু করে। এবং সেই হাঁসের বাচ্চার খাবার হিসাবে সেখানে ব্যবহার করা হতো 10 দিন বয়স থেকে হাঁসের বাচ্চাকে লাইসোভিট ভিটামিন পাউডারটি খেতে দেওয়া হয়। এতে করে হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মাঝে মাঝে সপ্তাহে 1 থেকে 2 দিন জিঙ্ক সিরাপটি দেওয়া হতো, যার ফলে কিন্তু হাঁসের বাচ্চা দ্রুত বড় হয়ে গিয়েছিল সেখানে। এবং এই হাঁসের বাচ্চাকে খাওয়ানো হতো ভুট্টা ভাঙা, গম, ধান, চালের খুদ এবং যে ফিটটি আছে স্টার্ট আপ ফিট বা ভালো মানের ফিটটা খাওয়ানো হতো হাঁসের বাচ্চাকে। এবং হাঁসের বাচ্চা দ্রুত বড় হতে এবং হাঁস দ্রুত ডিম পাড়তে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে শামুক। আমরা যদি শামুক চাষও করতে পারি তাহলে সবচেয়ে বেশি ভালো, না হলে কিন্তু শামুক 30 টাকা 35 টাকা কেজিতেও কিন্তু শামুক কিনতে পাওয়া যায়। সেখান থেকে শামুক কিনেও কিন্তু আমরা হাঁসকে খাওয়াতে পারি, তাহলে কিন্তু খুবই লাভবান হতে পারবেন। যারা আমরা যদি রেগুলার হাঁসকে শামুক খাওয়াতে পারি, সেই হাঁস কিন্তু 4 মাস বয়স থেকেই বা 4.5 মাস বয়স থেকেই কিন্তু ডিম পাড়া শুরু করে দেয়। কারণ এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এবং বিভিন্ন ভিটামিনের সমাহার। তো এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। এবং এই 100 হাঁসের বাচ্চাকে প্রতিদিন 300 থেকে 400 টাকার খাবার খাওয়াতে হতো এবং 4 মাস পর বয়স পর্যন্ত এই হাঁস কখনো কখনো দেখা গিয়েছে যে 3.5 মাস বয়সেও হাঁস ডিম পেরেছে এবং 4 মাস বয়স থেকে এই হাঁসগুলো টানা ডিম পাড়তে শুরু করে। তো এই 4 মাস বয়সের পর থেকে হাঁসগুলো কিন্তু 100টি হাঁস থেকে প্রতিদিন 60 থেকে 70টি ডিম পাওয়া যেত বা পাওয়া যায় বর্তমানে এখন। তো 70টি ডিম যদি 100টি হাঁস থেকে পাওয়া যায়, এটা প্রায় 70% ইউটিলাইজ করা হয়েছে এখানে। তো এই হাঁসগুলোকে যদি আরও ভালো পরিমাণে খাবার দেওয়া যায় বা শামুক ভিটামিনের কোর্সগুলো করানো যায়, তাহলে 90% পর্যন্ত ডিম পাওয়া যায়। সাপোজ 100 হাঁস আপনার আছে, এখান থেকে আপনি 90টি ডিম আপনি পাবেন। তো এই খামারে 70 থেকে 80টি ডিম প্রতিদিন পাওয়া যায়, যার ফলে কিন্তু এই 60-70 ডিম প্রতিদিন যদি আমরা বিক্রি করে দিতে পারি, প্রতিদিন আমাদের 700 থেকে 800 টাকার ডিম কিন্তু এখানে উৎপাদন হয়। যদি একটি খামার থেকে 800 টাকা প্রতিদিন হাঁসের খামার থেকে ডিম বিক্রি করে আসে, তাহলে কিন্তু শুধু ডিমের টাকায় এখান থেকে আসে 24,000 টাকা প্রতি মাসে এবং এখান থেকে 4 থেকে 5 হাজার টাকা প্রতি মাসে কিন্তু আমাদের খাবার খরচ চলে যায়। এবং আমরা যারা খামার করতে চাই, তারা যদি আমরা ছোটো মানের একটা ইনকিউবেটর কিনে যদি সেখানে হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটাতে পারি, তাহলে কিন্তু এই 100 হাঁসের খামারকে অল্প কিছুদিনের মধ্যে দ্বিগুণ আকারে বাড়ানো যেতে পারে। এবং এই হাঁসের বাচ্চাগুলোও যদি আমরা বিক্রি করি, তাহলেও কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে একটি লাভের আশা করা যায়। তো আমাদের এখান থেকে কয়েকটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা যদি হাঁসের খামার শুরু করি, যাতে অবশ্যই ডাক প্লেগ, ডাক কলেরা ভ্যাকসিনগুলো আমরা নিয়মিত প্রদান করি এবং স্বাস্থ্য যে পশু হসপিটাল আছে নিকটস্থ, সেখানে যাতে পশু পাখির যে ডাক্তার সেটার সাথে আমরা যদি নিয়মিত যোগাযোগ করতে পারি, তারা যদি ভিজিট করে যায়, সঠিক ভ্যাকসিন প্রয়োগ এবং চিকিৎসা দিতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে বড় মানের একটি লাভের অংশ উঠিয়ে নিতে পারবো। অনেকেই হাঁসের খামার করে বলেন যে এটা লাভজনক না। আসলে লাভজনক আছে, সেখানে আপনাকে মেধা এবং বুদ্ধিকেও খরচ করতে হবে। কারণ আপনি হাঁসের বাচ্চা পাললেন, সঠিক যত্ন এবং সঠিক চিকিৎসা যদি আপনি না করেন, তাহলে সেই খামার থেকে কখনোই লাভবান হওয়া যায় না। কিন্তু আপনি 100 হাঁস দিয়েই খামার শুরু করেন, কিন্তু আপনার যদি সঠিক চিকিৎসা, সঠিক খাবার এবং সঠিক সময়ে সুচিকিৎসাটা হয়, 100 হাঁসের খামার থেকেই আপনি মাসে 20,000 টাকা ন্যূনতম আপনি ইনকাম করতে পারবেন।
এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো জাতের বা যেসব হাঁস ভালো মানের ডিম পারে সেই সকল হাঁসের জাতকে বাছাই করে নিতে হবে। তো এই রিলেটেড আমার আরেকটি ভিডিও আছে, কোন জাতের হাঁস সবচেয়ে বেশি ডিম পারে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। এবং আমরা যারা এই ছোট খামার শুরু করতে চাই তাদের অবশ্যই উচিত হবে খাকি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে শুরু করা, কারণ এই জাতের হাঁসগুলো প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যার ফলে সহজে অসুস্থ হয় না এবং এদের ডিম উৎপাদন ক্ষমতা অনেক বেশি। আমরা যদি অল্প যত্ন করতে পারি তাহলে কিন্তু এটা আমরা চাকরির পাশাপাশিও করতে পারি। এদেরকে সাধারণত যদি আমরা আবদ্ধ অবস্থায় পালি, আমাদেরকে 3 বেলা শুধু খাবার দিতে হবে, আর কোনো পরিচর্যা এর পিছনে নাই। সারাদিনে 24 ঘন্টার মধ্যে যদি আপনি 3 ঘন্টা এর পিছনে খরচ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি 18 থেকে 20 হাজার 22 হাজার টাকা পর্যন্ত আপনি ঘরে বসেই ইনকাম করতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটি বিষয় বলে দেই, আপনারা অবশ্যই বড় হাঁস দিয়ে কখনোই খামার শুরু করতে যাবেন না, তাহলে লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আপনারা 10 দিনের বয়সের বাচ্চাগুলোকে যদি নিয়ে, হাঁসের বাচ্চা নিয়ে যদি খামারটি শুরু করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং এই রিলেটেড আরও ভিডিও পেতে যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে বা কী রিলেটেড ভিডিও বানালে আপনাদের অনেক উপকারে আসবে, এই রিলেটেড যদি কোনো তথ্য আপনাদের কাছে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এবং আমি নিচের লিঙ্কে আরও দিয়ে দিব যে এই জাতের হাঁসের বাচ্চাগুলো আপনি কোন জায়গা থেকে কিনতে পারবেন। যে কোনো জাতের হাঁসের বাচ্চাই এখানে পাওয়া যাবে। নিচে ফোন নাম্বার সহ আমি দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে সেখান থেকে আপনাদের পছন্দের যে হাঁসের জাতটি আছে সেটা কিন্তু কিনে নিতে পারবেন। এবং হাঁসের সকল ধরনের চিকিৎসা রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।